সংগ্রাম, এবারে সংগ্রাম হবে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার সংগ্রাম। এবারে সংগ্রাম হবে দেশের ভিতকে মজবুত করার সংগ্রাম। এবারের সংগ্রাম আমাদের এই দেশের মানুষকে মুক্তি দেওয়ার সংগ্রাম, অর্থনৈতিক মুক্তি দেওয়ার সংগ্রাম, শান্তি প্রদানের সংগ্রাম। আমাদের সাফল্য অবশ্যই আসবে। কেবলাজান হুজুর আমাদের জন্য যুগশ্রেষ্ঠ মহাওলি, আমার দয়াল পীর দস্তগীর রওশন জমির কেবলাজান সাহেব আমাদের জন্য রুহানিভাবে দোয়া করছেন আল্লাহর দরবারে। আল্লাহ তাআলার রহমত আমাদের সাথে রয়েছে। অতএব জাকের পার্টির বিজয়কে কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। জাকের পার্টির বিজয় এখন সময়ের ব্যাপার মাত্র। তবে দুর্বিপাকের যে তুফান ধাবমান বাংলার দিকে, ভারতবর্ষের দিকে, সেদিকে লক্ষ্য রেখে আমি বলতে চাই যে আপনারা অকুতোভয় থেকে ঐক্যবদ্ধ থাকবেন। আল্লাহ তাআলার রহমতের চাদর আমার দেশবাসী ঢাকা থাকবে ইনশাআল্লাহ তাআলা। এমন কোন বাপের বেটা দুনিয়াতে পয়দা হয় নাই যে বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস করতে পারে, আমাদের সশস্ত্র বাহিনীকে ধ্বংস করতে পারে, আমাদের জাতিসত্তাকে ধ্বংস করতে পারে। আমার কেবলাজানের এই দেশকে আল্লাহর শক্তি দ্বারা রক্ষা করা হবে ইনশাআল্লাহ তাআলা। ভাই বোনেরা আমার, বহুদিন হয়ে গেছে, স্বাধীনতার 54টি বছর পার হয়ে গেল। এই বাংলাদেশ ফুলে ফলে ধনধান্যে সব কিছুতে ভরপুর ছিল একসময়। আমরা বাংলার মানুষ মাথা উঁচু করে পৃথিবীতে বেঁচেছি। সারা পৃথিবীর সম্পদে 33 ভাগ সম্পদ ছিল বাংলায়। এখান থেকে সম্পদ চুরি করে নিয়ে ব্রিটিশরা বড় হয়েছে। এখান থেকে সম্পদ নিয়ে দিল্লির বাদশারা সিংহাসন চালাতো। আর সেই বাংলার আজকে কি শ্মশান অবস্থা। সেই সময় লোক ছিল 1 কোটি, লোক ছিল 1.5 কোটি, তারপরে লোক 2.5 কোটি, তারপরে লোক 4.5 কোটি, এরপরে স্বাধীনতা যুদ্ধের সময় লোক হলো 7.5 কোটি। আজকে আমাদের সেই একই স্থানের ভিতরে লোক 18 কোটি। এই লোক যখন 36 কোটি হবে তখন আমাদের উপায় কি হবে? সেই ভাবনা কারোর মধ্যেই নাই। কিভাবে আমাদের অন্নের ব্যবস্থা হবে, কিভাবে আমাদের বস্ত্রের ব্যবস্থা হবে, কিভাবে আমাদের আশ্রয়ের ব্যবস্থা হবে, কিভাবে আমাদের চিকিৎসার ব্যবস্থা হবে, কিভাবে আমাদের খাদ্যের ব্যবস্থা হবে, কিভাবে আমাদের সন্তানদের শিক্ষার ব্যবস্থা হবে, সেদিকে কারো কোনো খেয়াল নাই। শুধু কিভাবে মানুষ পুরুষকে দিয়ে রক্তের মুখে ঢেলে দিয়ে, গুলির মুখে ঢেলে দিয়ে সেই রক্তের উপর পাড়া দিয়ে ক্ষমতায় যাবে, এই হচ্ছে তাদের ধ্যান জ্ঞান। এইভাবে খেলায় হেলায় খেলায় ডুবলো বেলা, তরি বুঝি মারা যায়, মেঘে মেঘে বেলা অনেক হয়ে গেছে। 54 বছর আমরা পার করেছি। সেই বাংলা, সেই সম্পদে শক্তি ধনধান্যে পুষ্ট ভরা বাংলা, সেই সম্পদে আল্লাহর রহমতে ভরপুর বাংলা আজকে শ্মশানে রূপান্তরিত হয়েছে। আমরা ষড়যন্ত্রের শিকার। 1757 সালে পলাশির আম্রকাননে বিশ্বাসঘাতকতার কারণে যেই আমাদের বাংলার স্বাধীনতা অস্তমিত হয়েছিল, আমাদের সম্মান, আমাদের মর্যাদা ভুলুণ্ঠিত হয়েছিল, সেখান থেকে আমরা ঘুরে দাঁড়াতে পারি নাই। ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান, তদানীন্তন পাকিস্তান আমল, আমরা শুধু বঞ্চিত প্রবঞ্চিত হয়েছি। আরো দুঃখের বিষয়, এক সাগর রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করলাম, সেই স্বাধীনতা 54 বছর পেরিয়ে গেল, কিন্তু আমরা যেই তিমিরে ছিলাম সেই তিমির অন্ধকারে আমরা রয়ে গেলাম। আমাদের বিপদ দিন দিন শুধু বৃদ্ধি পেল, আমাদের হাহাকার শুধু দিন দিন বৃদ্ধি পেল। 54 বছরের করুণ ইতিহাস, আর্তনাদের ইতিহাস, রক্তপাতের ইতিহাস এবং ক্ষমতা যাওয়ার জন্য ষড়যন্ত্রের ইতিহাস, চক্রান্তের ইতিহাস, হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে মানুষের জীবনের উপরে পাড়া দিয়ে স্বার্থ সিদ্ধির ইতিহাস। আমরা এর থেকে ঘুরে দাঁড়াতে চাই, কারণ এই দেশ আমাদের, এই জাতি আমাদের, আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ পাক বলেন যে যারা নিজেদের ভালো না করে, যিনি নিজেদের জন্য কল্যাণের চেষ্টা না করে, আল্লাহ পাক তাদেরকে সাহায্য করেন না। তাই আমরা সেই কল্যাণের প্রতিজ্ঞা করছি, আমরা ইনশাআল্লাহ তাআলা জাকের পার্টির বিজয় হবে এবং আমি আশা করি দেশবাসী জাকের পার্টির পক্ষে রায় দিবে, নির্বাচনে ভোট দিবে এবং যদি নির্বাচন হয় ব্যাপকভাবে ভোট দিয়ে জাকের পার্টিকে জয়যুক্ত করে ক্ষমতায় বসাবে। এটা শুধু ভোগ বিলাসের জন্য নয়, আমরা ত্যাগী ত্যাগী ত্যাগীদের দল। 36 বছর আমরা ত্যাগ স্বীকার করেছি। আমাদের যে বিশাল জনশক্তি আজকে দৃশ্যমান, এই জনশক্তি সবসময় আমাদের ছিল, কিন্তু আমরা সেই জনশক্তিকে অপব্যবহার করি নাই, কাউকে আমরা উচ্ছৃঙ্খলতা শিক্ষা দেই নাই, কখনো হরতাল দেই নাই, কখনো অবরোধ দেই নাই, কখনো হত্যাকাণ্ড করতে বলি নাই, কখনো মারামারি হানাহানিতে উস্কে দেই নাই। আমরা ইচ্ছে করলে পারতাম, আমরা ইচ্ছে করলে ক্ষমতার শিরোনাম হতে পারতাম, আমরা ইচ্ছে করলে দেশের শাসনভার বহু আগেই ছিনিয়ে নিতে পারতাম, সেই শক্তি আমাদের ছিল, কিন্তু সেই কুপথে আমরা পা দেই নাই। কিন্তু এখন সময় এসেছে, আর বসে থাকার সময় নয়, এখন স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার সময়, দেশ বাঁচানোর সময়, জাতির অস্তিত্ব হুমকির মুখে দেশবাসীকে হেফাজতের সময়। তাই এখন বসে থাকলে সেটা নৈতিকতা বিরোধী হবে, সেটা ধর্ম বিরোধী হবে এবং নিয়ম নীতি বিরোধী হবে। তাই আপনারা ঐক্যবদ্ধ হচ্ছেন, আপনারা ঐক্যবদ্ধ হতে থাকেন, দেশবাসীকে ঐক্যবদ্ধ করেন, ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত এবং সেই সঙ্গে আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, এই গুণে গুণান্বিত করে গুণান্বিত থেকে দেশবাসী নিরন্নের মুখে অন্ন তুলে দেওয়া, আশ্রয়হীনের আশ্রয়ের ব্যবস্থা করা এবং দুস্থের সেবা করা, রোগীর চিকিৎসার জন্য আপনারা প্রস্তুত থাকেন এবং যাদের আশ্রয় নাই তাদের মাথা গোঁজার ঠাঁই করে দিতে হবে। তাদের সবাইকে নিয়ে, জাতিকে নিয়ে একটি পরিবারের মতো আমরা বাঁচতে চাই। শাসক আমরা যদি নির্বাচিত হই, জাকের পার্টি যদি নির্বাচিত হয়, শাসক হিসাবে নয়, যেইভাবে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেশ শাসন করেছেন, অর্ধ পৃথিবীর বাদশা হওয়ার পরেও, খলিফা হওয়ার পরেও যেমন তিনি খেজুর পাতার উপরে খেজুর গাছের নিচে বসে এই বিশ্ব পরিচালনা করতেন। আমার কেবলাজান হুজুর সারা জীবন এই মাটিতে শুয়ে গেছেন, মাটির বিছানায় একটা মাদুর বিছিয়ে তিনি জীবন অতিক্রম করে গেছেন। আমরা তেমনি ভাবে নাহি মোরা দিব্য বিলাসের শাহবাজ ছিল কাম্য মোদের, ভিখারির বেশে খলিফা যাদের শাসন করল রাজা জাহান। সেই রাজর্ষি ভিখারি এবং বাদশার সমন্বয়, সেটাই মানসিক অস্তিত্ব, সেটা আল্লাহর রহমত, সেটা একটা স্তর। সেই স্তরে আপনারাও পৌঁছেছেন, আমরাও পৌঁছেছি। ইনশাআল্লাহ তাআলা আমরা ভিখারির বেশি দেশ শাসন করব। মানুষ দেশবাসী না খাওয়া পর্যন্ত আমরা কেউ খাবো না। দেশবাসীকে ঘুম পাড়াবো, আমরা পাহারা দেব, আমরা তাদেরকে বিপদে রেখে আমরা ঘুমাবো না। আমরা পাহারাদার, আমরা সেবক, আমরা খাদেম। তাই আমরা দেশবাসীর পাশে ছিলাম, দেশবাসীর পাশে আছি, দেশবাসীর পাশে আমরা থাকবো। আমাদের দেশ, আমাদের অস্তিত্ব, আল্লাহ তাআলার দান, এই জাতিসত্তাকে রক্ষা করার জন্য যা করার আমরা তাই করব। আর গোলাপ ফুলকে জয়যুক্ত করতেই হবে। আমি দেশ আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমার দেশবাসী, আমার প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। বহু খেলা হয়েছে, বহু চক্রান্ত হয়েছে, বহু ষড়যন্ত্র হয়েছে, এখনো সেই ষড়যন্ত্র চলমান আছে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদেরকে ধ্বংসের শেষ প্রান্তে পৌঁছে যে গাজার মতো আমাদেরকে মারার জন্য চক্রান্ত চলছে। অতএব আমাদেরকে রক্ষা পাইতে হবে, বাঁচতে হবে, আমাদের সন্নিধ ফিরিয়ে আনতে হবে, আমাদের জ্ঞান চেতনা ফিরিয়ে আনতে হবে। তাই ভাই বোনেরা আমার, জাকের পার্টিকে জয়যুক্ত করতে হবে। জয়যুক্ত করার জন্য যদি নির্বাচন হয় তাহলে গোলাপ ফুলে ভোট দেওয়ার জন্য আমি আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমার দেশবাসী প্রাণপ্রিয় ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি, যেহেতু যুগশ্রেষ্ঠ মহাওলি বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের রুহানি দোয়া আমাদের সাথে রয়েছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর আমাদের সাথে রয়েছে। অতএব আমি বিশ্বাস করি আল্লাহ তাআলার অবারিত রহমত, জাকের পার্টি ক্ষমতায় গেলে আল্লাহ তাআলার অবারিত রহমত আমাদের উপর বর্ষিত হবে। আমাদের মাটির নিচ থেকে সোনার খনি বের হয়ে আসবে, আমাদের সমুদ্রের নিচ থেকে তেলের খনি বের হয়ে আসবে। আমাদেরকে বিদেশ থেকে জাকাতের টাকা এনে আমাদেরকে খাওয়াতে চায় কেন? কেন আমরা কি ভিখারির জাতি নাকি? আমরা আল্লাহ তাআলার ইচ্ছা এবং রহমতে, কেবলাজানের রুহানি দোয়ার বরকতে আমরা এই পৃথিবীর বিভিন্ন দেশকে ভিক্ষা দিতে চাই, আমরা কারো কাছ থেকে ভিক্ষা নিতে চাই না। তাই জাকের পার্টিকে জয়যুক্ত করার জন্য আপনারা নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যান। আপনারা যেইভাবে ভালোবাসা দেখাচ্ছেন, যেইভাবে ঐক্য দেখাচ্ছেন, যেইভাবে আসমুদ্র হিমাচল আপনারা মাতিয়ে রেখেছেন এবং গরিব দুঃখী মেহনতি ভাই বোনদেরকে বুকে নিয়ে আপনারা যেভাবে অগ্রসর হচ্ছেন, সবার মুখে তবরক তুলে দিচ্ছেন, আমি আপ্লুত, আমি উদ্বেলিত, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি। আল্লাহ পাকের খাস রহমত আপনাদের উপর বর্ষিত হোক এবং আমার কেবলাজান হুজুরের রুহানি দোয়া আপনাদের সাঙ্গ হোক, আপনাদের সঙ্গী হোক এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেক নজর আপনাদের উপর বর্ষিত হোক, নেঘাবাণী আপনাদের উপর বর্ষিত হোক। আল্লাহ তাআলার অপার রহমত এবং অপার দয়া আপনাদের উপর বর্ষিত হোক। বারে বারে ঘুঘু এসে খেয়ে যেতে দেব না তো আর ধান, বাংলার দুশ্মন সুতো সামতি চাটুকার সাবধান, অন্ন চাই, বস্ত্র চাই, বাঁচার মতো বাঁচতে চাই, অত্যাচারী শোষকদের আর মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। আবার জমবে মেলা বটতলা হাটখোলা, অগ্রণে নবান্নের উৎসবে, সোনার বাংলা ভেসে উঠবে সোনায়, বিশ্ববাসীকে রবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি, বিশ্বওলি খাজা বাবা ফরিদপুরি। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, Zaker party, Zaker party, Bangladesh, Bangladesh. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাকের পার্টি, গোলাপ ফুল, গোলাপ ফুল, গোলাপ ফুল। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই যুদ্ধে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত হব। আল্লাহ পাক আমাদের উপর রহমত দান করেন। আমিন, আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার। সব দলের খেলা শেষ, ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। সব দলের খেলা শেষ, ফয়সাল ভাইয়ের বাংলাদেশ। এই মুহূর্তে দরকার। সারা দেশে কোন নেতা আছে? আরো জোরে বলেন, কোন নেতা আছে? এই কোন সে নেতা? সবাই বলো একসাথে, এক তালে, সবাই বলো, জানিয়ে দাও, শুনিয়ে দাও, তোমার নেতা আমার নেতা সারা বাংলায় ছাত্র বলো, শ্রমিক বলো, কৃষক বলো, মৎস্য বলো, যুবক বলো, শান্তির নেতা, মুক্তির নেতা, তোমার নেতা, আমার নেতা, কোন মার্কা আছে? আরো জোরে বলেন, কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? সবাই বলো, এক তালে, এক সুরে, হাতের তালি, মুখে বলি, সারা বাংলায় একটা মার্কা, দেশবাসী মুক্তির মার্কা, সবাই বলো, জানিয়ে দাও, উত্তরাতে, উত্তরখানে, সারা বাংলায় মার্কা, নারে তাকবীর।
আপনাদের সবার দীর্ঘ জীবন আল্লাহ দরবার আমার বাবা রসুলুল্লাহ নিয়ে ভিক্ষা চাই। আল্লাহ পাক আমার জিন্দা বাবা রসুল্লাহ তেনার রুহানি দোয়ার বরকতে রসুলের পাক ইসলামের খাতিরে আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াতে তৈয়বা দান করেন, আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ দেশবাসীকে হায়াতে তৈয়বা দান করেন। সকলের ঘর বাড়ি বৃত্তি বেসাতকে আল্লাহ তাআলা রহমতের চাদরে ঢেকে রাখেন এবং আপনাদের ইহকাল পরকাল উজ্জ্বলতা এবং সৌন্দর্য এবং মহিমাময় ভবিষ্যৎ বিনির্মাণের এই সংগ্রামে আপনারা সফল হন, এই প্রার্থনা করে আপনাদের দীর্ঘ জীবন কামনা করে আল্লাহর দরবারে ফরিয়াদ করলাম।
ভাইজান
হ্যাঁ, ডাক্তার সাহেব,
করছি তো।
ডাক্তার সাহেব বলেন।
জি ভাইজান, পরে। সকলের জন্য দয়া ভিক্ষা চাই ভাইজান।
সবার প্রতি আমার দোয়া, প্রীতি, অভিনন্দন, ভালোবাসা।
জি ভাইজান।
নগরকান্দা আমার ভাইরা আছেন, সালতাতে উত্তরখানে আমার ভাইরা আছেন, মাদারীপুরে আমার ভাইরা আছেন, সবার প্রতি আমার ভালোবাসা, আমার প্রীতি, আমার শুভেচ্ছা, আমার অভিনন্দন, আমার দোয়া। কেবলাজানের নেক দয়া বর্ষিত হোক, দয়াল নবীর নেক নজর বর্ষিত হোক, আল্লাহ তাআলার অবারিত রহমতে আপনারা বিভূষিত হন এবং জাকের পার্টি গোলাপ ফুলকে জয়যুক্ত করার জন্য যা করার তাই করেন। আপনারা সবাই গোলাপ ফুলের পক্ষে ঝাঁপিয়ে পড়বেন তো? গোলাপ ফুলকে সমর্থন করবেন সবাই, ভোট দিবেন।
সবাই ভোট দিবেন গোলাপ ফুলে এবং সবাইকে, দেশবাসীকে গোলাপ ফুলে ভোট দেওয়ার জন্য আপনারা তৈরি করবেন। ঘরে ঘরে যাবেন, হাতে পায়ে ধরবেন, বুঝাবেন আমার ভাই বোনদেরকে, আমার দেশবাসী সকল সহজ ভাই বোন, তাদেরকে প্রবঞ্চিত করা হয়েছে, প্রতারিত করা হয়েছে এতদিন, আর নয়, এখন সময় এসেছে রক্ষা পাওয়ার। সেই প্রয়াস আমাদেরকে চালাতে হবে, শয়তানের বুকে লাথি মারতে হবে এবং সত্যের বিজয় নিশানাকে আকাশে বাতাসে উত্তোলিত করতে হবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের বিজয় কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে, প্রত্যেকের ঘর বাড়ি এবং পরিবার পরিজনের জন্য রহমত কামনা করে, রহমত ভিক্ষা চেয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর নয়, এখন সময় এসেছে রক্ষা পাওয়া, এই প্রয়াস আমাদেরকে চালাতে হবে, শয়তানের বুকে লাথি মারতে হবে এবং সত্যের বিজয়কে সারা আকাশে বাতাসে উত্তোলিত করতে হবে। আপনারা ভালো থাকবেন, আপনাদের বিজয় সুস্বাস্থ্য কামনা করে প্রত্যেকের ঘর বাড়ি এবং
স্যার উত্তরখান থেকে শরীফ ভাই, আমিন ভাই, তারপর অন্যান্য নেতা সবাই দেওয়া চাই স্যার।
তাহলে আমাকে এখন বিদায় দেন, আমি বিদায় নেই।
স্যার শরীফ ভাই একটু কথা বলবে স্যার, শরীফ ভাই উত্তরখান।
চাচা,
স্যার
আমাকে বিদায় দাও বাবা, বিদায় নেই।
স্যার শরীফ ভাই একটু কথা বলবে।
আমার নেতৃবৃন্দ, আমার ভাই বোনদের কাছ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি, আপনারা আমাকে বিদায় দেন।
স্যার
আপনারা ভালো থাকেন, অন্যান্য কর্মসূচি শেষ করে আপনারা দেশব্যাপী একতা বর্ষণ করবেন এবং যে গুরু দায়িত্ব আপনাদের কাঁধে এসেছে সেটা বাস্তবায়ন করবেন।
স্যার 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 উত্তরখানবাসী সবার জন্য আমি দয়া চাই।
হ্যাঁ বাবা, উত্তরখানের জন্য অবশ্যই আমার দোয়া রইল, খাদারা দয়া করেন, আল্লাহ রহমত দান করেন, আল্লাহ পাক অগণিত রহমত তোমাদের উপর বর্ষণ করেন। এবং সালতাগাছি এবং সেই সঙ্গে অন্যান্য জায়গায় মাদারীপুরে আসাদের ওখানে সব জায়গায় সবার জন্য রহমত ভিক্ষা চাই আমি।
উত্তরখানবাসী আপনার
আমি আশা করি যে আমার দরখাস্ত, আমার দয়াল পীর উসিলা, দয়াল নবীকে পাইলে আল্লাহ পাক ফেরত দিবেন না।
আমার বিদায় দেন এখন।
স্যার জি জি স্যার, জি স্যার,
করি আমি বিদায় নিলাম। আচ্ছা, বিদায় নিলাম আমি বাজার।
জি স্যার, জি স্যার, প্রথম বলছি স্যার, প্রথম বলছি, প্রথম বলছি।
আচ্ছা, আর ডাক্তার সাহেব আমি বিদায় নেই।
স্যার স্যার
স্বাস্থ্য ভাই,
স্যার মাদারীপুরের রাজা সকলেই দোয়া চায় স্যার।
হ্যাঁ
মাদারীপুরের রাজা সকলেই দোয়া চায় স্যার।
তো দয়া, আমি তো একটু করছি, অনেক দয়া করো বাবা। তোমারও কিছু
হ্যাঁ, তোমার খাইছি স্যার।
হ্যাঁ স্যার, এখন রেলি করে
র্যালি হয়েছে,
না, র্যালি এখন হবে না।
সব
র্যালি করে তোমারও খাওয়া, তারপর
জি স্যার,
জি স্যার।
নাহলে মাস হবে।
জি স্যার।
ঠিক আছে,
স্যার
আমি বিদায় নিলাম। আপনারা ভাইয়েরা বিদায় নিন।
স্যার লোক দেখে।
আর উত্তরখানে হাজার হাজার মানুষ। হ্যালো হ্যালো, জাকের পার্টির নেতৃবৃন্দ, উত্তরখানের জাকের পার্টির নেতৃবৃন্দ সকলকে বলবো আমরা এখন র্যালি করব। র্যালির পরে হ্যাঁ র্যালির পরে আপনাদের জন্য মেহমানদের ব্যবস্থা।